একটা বোম মার দিনি তোরা।
হ্যাঁ, ওই দেখেন বোমু আছে, শিগগিরই দৌড় মারে।
দেখে আসে তিল, বানিয়ে দেয় তাল। গল্পে শুনি সমুদ্র, গিয়ে দেখি খাল। আমাদের আশপাশের কিছু মানুষ বিনা বেতনে দেয় কামলা, এর কাছে ওর কথা লাগিয়ে নিজেদের ভিতরে বাধায় হামলা। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব বাঁধিয়েছে, সংসার করেছে নষ্ট। প্রতিবেশীর ভালো দেখলে এদের মনে জমে কষ্ট। কথায় জাদু, কথায় মধু, কথায় বাজবে পিঠের ছাল। আজকে আমার ভিডিওর বিষয় তিল কিভাবে হয়েছে তাল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা সবাই দেখি ঘটে একটা রটে একটা, ছোট ঘটনা পরে গল্পে বড় হয়ে যায়। এর একটা পার্শ্ব প্রতিক্রিয়া আমাদের সমাজে আছে, যার কারণে আমাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব, ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট, নিজেদের সংসারে অশান্তি। তো আসলে তিল কিভাবে তাল হয়, ছোট কাজ কিভাবে কথার মাধ্যমে বড় হয়ে যায়, সেটাই আমরা আজকের ভিডিওতে দেখতে চলেছি। তো দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা দুইশো পঁয়ষট্টি নিউজ, আর নিউজ দুইশো পঁয়ষট্টির ভিডিও কিন্তু এখন Kabir Faisal ইউটিউব চ্যানেলে আপলোড হচ্ছে। সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থেকো। ধন্যবাদ।
জাল দিয়ে ঘিরলাম যেন পাতা না ছেড়ে, আর সেই জালই বলে ছিঁড়ে ফেলেছে। কিরে আমরা লাগে। লেবু বেচে বড় লোক হবো বলে দুই হাজার টাকা জাল কিনলাম, সেই ফুলই বলে ধরিনি। ফুল কবে ধরবে না? ও কিডা জয়নালের ছোট ডানা কোনে যাচ্ছ বাগান মুখো? সর্বনাশ, আমি যা ভাবিলাম তাই ঠিক তাই হইল। তাড়াতাড়ি যে গতি হবে, নাই সর্বনাশ হয়ে যাবেন, বিপদ হয়ে যাবেন। ওগো জয়নাল বিটা, বাড়ি আসো?
না, সে তো নেই বাড়ি।
সর্বনাশ হইল তো, বাড়ি নেই, তার আমি এখন কোনে খুঁজে পাবো? এ তো বিপদ হইল, সর্বনাশ হইল।
ও চাচা, এরম দড়িয়ে কোনে যাচ্ছ?
অমনি ওই জয়নালের দিকে আসো।
না চাচা, তার তো দেখিনি।
দেখো নি, সর্বনাশ তো ঘটবেই না, মনে হয় মসজিদে গেছে।
তোমার চুল কেটে কুড়ি টাকা নিলে হয়, কিন্তু দাড়ি কেটে কুড়ি টাকা নিলে হয় না। তুমি আর দশ টাকা ধরিয়ে দিও।
ওগো জয়নালের দিকেছো?
হ্যাঁ দেখেছি।
ওর তো মান সম্মান সব শেষ।
কে জয়নাল তোর বাড়িওয়ালার বের করে নিয়ে চলে গেছ নাকি?
আমি পারি না আর পারি না।
হাও কথা কইও না, জয়নালের একটা মান সম্মান আছে বলে তোমার কাছে করতে পারলাম না।
আরে মুখ বড় না তাকিয়ে টাক বড় তাকা। আমি সেই জয়নাল। তা আমি এই বুড়ো কালে কার উন্না ধরে টান মারলাম যে মান সম্মানের প্রশ্ন হচ্ছে?
হ্যাঁ জয়নাল ভাই, তুমি এই যে মুখি ফোম মেরেছো তো ওই জন্য আমি ঠিক চিনতে পারিনি। তা তোমার তো আর মান সম্মান সব শেষ।
হ্যাঁ ওরে এ তাহলে আমার মান সম্মান ছিল কত রে? এ কি ভাবা যায়? সকালতে তো তুই আট দশ বের মান সম্মান সে শেষ করে ফেলে দিলি, আমার মান সম্মান তাহলে ছিল কত? এ আমি কি মান সম্মান কারোর কাছে বেঁচে টেসে দিলাম?
জয়নাল ভাই তুমি বুঝবা না নে, তুমি একটু ফাঁকা এসো আমার সাথে, এই জায়গায় কলি তোমার মান সম্মান আর যেটুক ছিল আর থাকবেই না নে। তুমি উঠে এসো, ফাঁকাই যে তোমার করছি।
মান সম্মান তো তুই আমার আগেই শেষ করে ফেললি, তাই এইটুকু আর থাকলো কোনে? তুই হেনেই ক, ওইটুকু চলে যাক, তুই ক।
তোমার ফাঁকায় আসতে গেলাম, তুমি ফাঁকায় এসো দিনি, তারপরে আমি করছি।
দাড়ি কাটা।
এমনি কুড়ি টাকার বেশি দেয় না, আবার আমি থাকি দুই ঘন্টা বসে। ওগো আর একটা কাজ ধরবো, তুমি কাবুলটা দিয়ে দাও।
এই তোর কাপড় আগে না মান সম্মান আগে? হ্যাঁ বুঝা,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন।
দেখ মালটা খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
আচ্ছা।
তুই আমার এই বাগানের মধ্যে কেত্তি নিয়ে যাচ্ছিস। এই আমি কি গাঁজা খাই?
তুমি খাও না, তোমার ছেলে পেলে খায়, তোমারই তো আলাপালা।
এই আমার ছেলে পেলে গাঁজা খায় নাকি? এ তুই কি দেখেছিস?
আমি দেখতেও চাইনি, শুনতেও চাইনি, শুধু আমার এই চোখ ভুল করে দেখে ফেলেছে।
এই কি দেখেছে? এই কি দেখেছে? ক না হলে তোর এক করে আমি জন্ডিস বানিয়ে ফেলে দিবানে।
তোমার ছোট ছেলে কোনে কোনে?
ছোট ছেলের কাছে শুনতে হবে,
ওরে পাগল হয়ে যাব আমি।
শোনা লাগবে না নে, আমি জানি।
তুই জানিস তাহলে কেত্তি খামা খাবার কাজ শুনতেছিস? হ্যাঁ
তোমার ছেলের আমি খুব ভালো মনে করতাম, কিন্তু ও যে এইভাবে নষ্ট হয়ে গেছে।
ও পয়সে গেছে, খুব গন্ধ বেরোচ্ছে।
তা ও কি করে বেড়ায় তা তুমি খোঁজ খবর রাখো কিছু?
আমি দেখলি লজ্জা পাবে না বুঝলে আমি ওর কাছে কিছু শুনিও না দেখিও নে। আর তোর ঘরে যদি ওঠে তুই দেখলি তুই লজ্জা পাবি, তুই ওর কাছে কিছু শুনবি না।
टूटा टूटा एक परिंदा।
তোমার ছেলে টুপি মাথায় দিয়ে ভালো মানুষের মতো ঘুরে বেড়ায়, আর গাঁজা কিনে ওই বাগানের ভিতরে যেয়ে জঙ্গলের মধ্যে থুয়ে দেয়।
अच्छा।
মানুষ যখন না থাকে, ফাঁকা ফুকো থাকে, তখন ওই গাঁজা বানিয়ে খায়, খাইয়ে আবার ওই জায়গায় থুয়ে টুপি মাথায় দিয়ে চলে আসে।
ও, তা তুই প্রতিদিন দেখিস?
এর কেবলটাই এর কেবলটাই দেখে আসলাম, এখনো মনে হয় আছে, গেলে দেখা যাবে না।
তাহলে চল, এত বেলা মনে হয় বানানো হয়ে গেছে, কইয়ে বুঝলে দুই টান মাইরে আমরা দুজন আবার চলে আসতাম। চল।
रुको जरा, सबर करो।
তোমার মতো ভালো লোক হয়ে তোমার ছেলে বাগানে যে গাঁজা খায় আর টুপি পরে মানুষের ভুলভাল বুঝোয়, এই জিনিসটা কিন্তু খুব খারাপ লাগলো। তুমি বাড়ি যেয়ে আজকে ওর একটা শিক্ষা দিবা।
আরে বিষয়টা তা না, ওরকম বই আসে আমু কত খাইছি। চল তুই আগে দেখে আসি ও কি দিয়ে কি করতেছে।
টান ভাই এসো, টান ভাই এসো, নাই ধরতে পারবে না নে।
আহা, আরে ওদিকে ফুরোয় গেলে আবার বানাবে তা কি? কিরামণি এখনো হয়নি?
আব্বা হয়েই তো গেছে, আমি কলাম আমি নিয়ে আসতেছি, তুমি আবার আসলে কে?
আমি আসলাম ওই যে আবার মালটা মালটা এক টান গাঁজা খাবে, তা দেখ দিনি খাইতে পারিস কি?
আব্বা আমি তো রোজা রয়েছি, ওই ইফতারির পর চেষ্টা করে দেখপানে।
আরে না, ইফতারের পরে হলে হচ্ছে না। ও মালটা ওই যে কোনে যে সারিয়ে থুয়েছে না কি কলি এনে, তা তুই হন্তে বের করে তুই একা একা বসে খা, আমি তোর পাহারা দিচ্ছি, আমি তো রোজা। কি হলো? ওই যে কলি বাগানে আসলো টুপি মাথায় দিয়ে, তারপরে মাল খাইলো, মাল বাইসে জতা সারিয়ে থুলো, আবার টুপি মাথায় দিয়ে বেরিয়ে চলে গেল। তা কই বের কর, বের করে তাড়াতাড়ি খা, আমার ওদিকে যাই আবার দাড়ি কাটতে হবে, দেখতিস নে সেই ফর্ম টম লাগানো রয়েছে।
কি হয়েছে আব্বা? তুমি আমার কইলে ওই হাস্টেলের মিশাক ভেঙে যারা যারা রোজা রয়েছে সবাই দে তো সব হবে না, আর তুমি কইলে যে আমি গোপটা ছোট করে আসি, তা কি হয়েছে?
কিরাম হইলো?
আমি কিছু জানি নে, ওই সব মালটা জানে। তুই বলে টুপি মাথায় দিয়ে বাগানের ভিতর আসলি, গাছের গোড়ায় বসলি, টুপি খুলে গাঁজা বের করে খালি, আবার যেটুক বাইসলো সেটুক বলে গাছের গোড়ায় সাইরে থুয়ে আবার বেরিয়ে চলে গেলি, তাই তো কইল।
হলো মানিক কাকা পাগল নাকি? রোজা থাকলে কিছু খাওয়া যায়?
কিরে মালটা কি দেখাবি দেখা। আর আমার এই যে দাড়ি কাটতি তো দিলি নে, এখন তুই কাইটা দিবি, আর তা নাহলে টাকা দিবি, আরো বিশ টাকা বেশি দিবি।
মিয়া ভাই, ওই বাগানের ভিতরে তো সবাই ভালো কাজ করতে আসে না, সব খারাপ কাজ করতে আসে। আর তোমার ছেলেও আসলো, আইসে আবার ওই যে বাগানের ভিতরে গাছের গোড়ায় হাত দিল।
अच्छा।
আমি ওই জন্যই মনে করলাম কি না কি করতে এসে বোধহয়, আমি তো আর ওর খারাপ চাইনি।
আরে এখন যুগ জামানাটা এরকম হয়ে গেছে, মানুষ এ ওর পিছনে লেগে বেড়ায়, দেখে পানির কাইরে আর অন্য জায়গায় যে বানিয়ে দেয় সেই বঙ্গোপসাগর।
अच्छा
মানুষ কেউ কারোর ভালো চায় না। আরে তুই যে পালি আমার যাইয়ে কলি, ওই কায়দায় যদি আমি বিশ্বাস করি তে আমার ছেলের এখন ঝুলিয়ে ঠ্যাং থাকে না। কিন্তু আমি তা করিনি, আমি বিশ্বাস করেছি আমার ছেলের উপর। সবার বিশ্বাস করতে হবে টাকা ছেলের উপর, যে আমার ছেলেটা কিরকম সে তো আমি তো জানি। কিন্তু এখানে সেরকম হয় না। এখানে অমুক খারাপ, অমুক সাথে বেড়াচ্ছে মানে আমার ছেলেটাও খারাপ। কে তা হবে কে? আমরা প্রথমে একটু তদন্ত করব না? এইরকম করে চললি আমাদের এই সমাজটা ভালোভাবে চলবে। তা নাতে ওই অমুকের কথা অমুকের জায়গায় লাগিয়ে বেড়ালাম, এই লাগালাগি তুই বিশ্বাস করলি, এই যুব সমাজ পুরো ধ্বংস হয়ে যাবে। সাথে আমরাও, আমরা বাপ নামে এক সময় হচ্ছে একেবারে খারাপ হয়ে যাব।
মিয়া ভাই, আমি খুবই লজ্জিত। আসলে অনেকেই ওই যে খারাপ লোকের সাথে বেড়ায়, আসলে খারাপ লোকের সাথে বেড়ালেই যে সে খারাপ হয়ে যাবে এমন না। আবার অনেকেই ভালো লোকের সাথে বেরিয়ে খারাপ হয়ে যায়, আবার খারাপের সাথে বেরিয়েও অনেকে ভালো হয়ে যায়। তো আসলে আমার বোঝার ভুল।
अच्छा।
মিয়া ভাই, তুমি আবার কিছু মনে করো না, আসলে আমার বুঝতে ভুল হয়েছে।
আরে হ্যাঁ, খারাপ মানুষের সাথে যদি ভালো মানুষ বেড়ায় ও কোনো সময় খারাপ হয় না। আর ভালো মানুষের সাথে যদি খারাপ মানুষ বেড়ায়, আরে ওই ভালো মানুষের ওই গুণই ওই খারাপ মানুষটা ভালো হয়ে যায়। তুই প্রথমে এসে দেখলি, তাহলে ও আমার ছেলে, তোর ভাইস্তে হয়, তুই ডাইকে কবি মানে তুই না কি করতেছিস? ও যদি খারাপ কাজও করে তাহলে তুই ভালো করে এটা বুঝ দিয়ে দিবি যে তোর বাপের মান সম্মান আছে, মনি এই কাজ করতে হয় না, এই যে খারাপ, তুই একবারে বুঝ দিয়ে দিলি হয় না? তা নাতে তুই দেখলি তিল বানিয়ে দিলি তাল, আমার হনে যাইয়ে ওর নামে আরো বেশি বেশি করে তুই করলি, কেন হবে কে? তুই প্রথমে তোর ভাইস্তের বুঝিয়ে দিবি, আমার কান তোমার যাবে না।
মিয়া ভাই, আমি আসলে লজ্জিত। আর এই জিনিসটা যদি আমি ভালো করে দেখতাম তো এই পর্যন্ত যেত না। আর আমার কথা লাগানো আসলে ঠিক হয়নি। আর ভাইস্তে আসলে জিনিসটা আমি বুঝতে পারিনি, তুমি কিছু মনে করো না। আর আসলে রোজা রমজান মাস, আমি তো রোজা থাকি না, সবারই আমি খারাপ মনে করি। আসলে আমারই এই জিনিসটা ভুল, আমার এরকম ভাবা উচিত হয়নি। আর মিয়া ভাই, তুমি কিছু মনে করো না।
মনে চলে আয়, ওই মিশাক কয়টা ওই যারা যারা রোজা আছে টাকার টাকা দিয়ে দিবি। আর মালটা আজকে তুমি খারাপ বলে আর একটা মানুষের দোষ ধরে বেড়াবান।
अच्छा।
ঠিক আছে, খারাপ আগে নিজের গুড়ায় ধুমো দাও, পরের গুড়ায় ধুমো পরে দিবা। আবার এমনও হতে পারে যে নিজের ভুল নিজের কাছে কিছু মনে হচ্ছে না, পরের ডায় আমার আগের মাথায় বেতা, এইসবও বাদ দিবা। সব সময় ভাববা যে আমরা নিজেরা খারাপ, সবাই ভালো।
लेकिन एक सेकंड,
শব্দ হচ্ছে কিসে?
বাসায় রেখে লাভ নেই, একবারে মেরে ফেল।
মেরে ফেল নাকি? হ্যালো, যাবো না কি করবো? না যাওয়া যাবে না তো, গেলে দেখা যাচ্ছে যদি আমার মেরে ফেলে দেয়, ওর থেকে আমি সাক্ষী হয়ে থাকি। আমি এক কাজ করি, বাজারে আমি লোক ডেকে নিয়ে আসি।
लेकिन एक सेकंड।
ওগো, তোমরা কোনে কি আসো? ওই গোডাউনের ভিতর মানুষ মেরে ফেলে দিল, শিগগিরই আসো। ও রমজান চা, তুমি বসে আর বাতাস খেও না, ওই গোডাউনে সে মার্ডার হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি এসো।
এ কাঠ ছাপাইলো রে কিটা? দিনে আমরা ঠিক পেলাম না এনে বসে থেকে।
এই সাদ্দাম ভাই, এই ডাক্তারটা বাদ দিয়ে আগে দেখান নিয়ে চলো, শিগগিরই ওই দিকে সে মানুষ মেরে ফেলে দিল গোডাউনের ভিতর।
কিডা কিডা মেরে ফেলে দিচ্ছে?
তা তো জানি নে, আমি অনেক একা ছিলাম, ওই জন্য আমি ভয়তে যাইনি। ওখার কাছে অস্ত্র ছিল, যদি আমার মেরে ফেলে দেয়।
তাই বলে একটা লোক মেরে ফেলে দিচ্ছে, তুই বাঁচাবি না?
বাঁচাবো ভাই, আমি অনেক একা ছিলাম তো, ওই জন্য আমার সাহসে কুলাইনি, ওই জন্যই তো তোমাকে ডাকতে আসলাম।
চল দিন যে দেখে আসি।
দাঁড়া যাচ্ছি, তার আগে এক কাজ করি, আমরা তো দুইজন, আমরা একটা ওই পুলিশের কাছে ফোন দিই, ট্রিপল নাইনই, পুলিশও আসুক একবারে, তাহলে ভালো হবে না।
लेकिन एक सेकंड।
আর তাড়াতাড়ি চলে আসেন, আমাদের বাজারে গোডাউনের ভিতরে যেন কার মেরে ফেলে দিল। হয় সে বিরাট কুপাকুপি হচ্ছে, তাড়াতাড়ি চলে আসেন। এসো, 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 এসো। এই যে এই গোডাউনের ভিতরে কতক্ষণ মনে হয় কুপায়ে মেরে ফেলে দিয়েছে।
চল যাই তো আগে দেখি।
একটা বোম মেরে দিলি তো সব ক্লিয়ার হয়ে যায়। একটা বোম মার দিনি তোরা।
আর ওই দেখেন বোমও আছে, শিগগিরই দৌড় মারেন, আর না হলে বোম স্কোয়াডের ডাকবেন।
বোম স্কোয়াডের ডাকবো, কি দেখি হয়েছে কি না হয়েছে না জেনে শুনে তো আর
কি না জেনে শুনে এদিকে সে বোম মেরে মানুষ মেরে ফেলে দিচ্ছে, সব পুড়াই দেবে যাতে কোনো প্রমাণ টমাণ না রাখে।
তোরা হেনেই দাঁড়া, আমি একটু আগিয়ে ব্যাপারটা দেখার চেষ্টা করি।
হ্যাঁ যান, কুঙা পাকামো করতে যে আগে আগে যে বোম টম ফেটে মরে যান গা। ওই শিগগিরই করেন, ফায়ার সার্ভিসে ফোন দেন, এখন আগুন লিভাতেই হবে না। আর ওইদিকে বোম বোম স্কোয়াডেরও ফোন দেন।
ওরে আগে দেখতি দে কি হয়েছে, আমি যাই আগে একটু দেখি।
अच्छा।
কি দেখবে? হ্যাঁ কি দেখবে, যা দেখার তা তো আগেই দেখে ফেলে দিয়েছি, নিজে কানে সবকিছু শুনলেন। আপনি এক কাজ করেন, আগে ওই ড্রাইভার ফোন দেন, হেলিকপ্টার নিয়ে আসতে কোন, উপরতে দড়ি কল করে উপরতে লেপে দেখতে হবে।
ওরে যাই আগে আমি দেখে আসি।
अच्छा।
তুইও করতিস কেত্তি মলি তো আমি মরবানে, আর বিপদ হলি হেলিকপ্টার করে নিয়ে আসবার সমস্যা কি?
হ্যাঁ মরে যাবেন, আপনার ডেকে নিয়ে আসলাম একজনের বাঁচানোর জন্য, আর আপনি আগে আগে যে ওখানে মরে যান, তাহলে তো আমিও যেতে পারতাম, যে আগে আগে মরে যেতাম।
তুই তো তেজ মারলি, তা কি করতে হবে ক?
কি করতে হবে আমি কব তা আপনার ডেকে আনলাম কি জন্য?
তুই যে তেজটা মারলি, দাঁড়া।
হ্যাঁ
হ্যাঁ না হ্যাঁ, শিগগিরই ফায়ার সার্ভিস আসতে কোন, দুটো আগুন লিবতি হবে, এখনই বোম ফাটবে। সে অ্যাম্বুলেন্সের সাথে আসতে কেন, আর ওই র্যাবের হেলিকপ্টারটা করতে পাঠাই দিতে কোন, হাতে যেন গ্যাস থাকে, দড়ির গ্যাস।
তুই কিছু করবি না তোর আগে জেলে থসবো, তারপর আমি এনে দেখবো।
হার ওই একা একা যেন না, আমার এনে ভয় করতেছে, আমার নিয়ে যান। আপনার সাথে যে যদি আপনার পাশাপাশি মরি দেখা যাচ্ছে, তাহলে আমি ভাতা পাতি পারি। ওই দাঁড়ে সে বোম টোম ফেটে মনে হয় সারে পাটা আউলিয়ে গেছে, স্যান্ডেল খুলে এসে বললো। ও না, ঠিকই তো আছে।
আমি কেন মরি না?
लेकिन एक सेकंड।
আব্বাসের নিচে মার, নিচে মার,
বোম মার, বোম মার।
আরে ও গুলোবালার ভিতরে মার, ও বাইরে বোম মেরে হবে না, ও ফাটবে না।
লঞ্চার মার,
লঞ্চার আমার পুরো গেছে, তুই বোম মার।
বোম নেই।
তাই এটার আগে ফিনিশ কর না, এটা শেষ করতে একেবারে। এই বাজারে গেলে লাভ হবে না। মার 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 মার।
রিভাইভ দে, রিভাইভ দে।
হে প্রভু, হে প্রভু,
ये सब क्या देखना पड़ रहा है?
কি হলো স্যার বুঝলাম না, আপনি আমার কলার ধরতেছেন কি জন্য? দা লাগবে নাকি তাই কনে নেন, দা লাগলে দা নেন, আর না লাগলে কোন আমার কাছে কোন, আমি যে এক কোপ মেরে সব শেষ করে দিচ্ছি।
দাঁড়া আমি দেখতেছি, দাঁড়া।
কি হলো বুঝলাম না তো।
হ্যালো, এ তাস আমি ধরেছি, ওই ডাব কাটা দা নিয়ে মোস্তানি করে বেড়াচ্ছে, তাড়াতাড়ি এসে নিয়ে যা।
স্যার শুধু ডাব কাটাটা না, ওই কন যাইলে কি বোমও আছে, আবার মেশিন মেশিনও আছে। এক কাজ করেন চলেন, ওরা আস্তে আস্তে আগে আগে আমি আর আপনি যে চলেন ওকে ধরে নিয়ে আসি, চলেন।
ওরে ওইদিক ধরা শেষ, তোর দলই হয়ে যায়, তোর অস্ত্রর মামলায় আমি জেলে দেবো। আয়।
আমার ধরবেন কে স্যার, আমি কি করলাম? আমি তো আমার ভালোর জন্য আপনাকে ডেকে নিয়ে আসলাম।
মার, এটা ফিনিশ করে এটার পরে বোম মার।
দেড়শো দেড়শো আছে।
দেড়শো রেখে মার না, ওর বোম বোম মার, বোম মার, বোম মার, বোম মার।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
স্যার বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না। আমি ওই এমনিতে হেঁটে যাচ্ছিলাম, একজন কোয়া বলা করতেছে, এই মেরে ফেলে দে, মেরে ফেলে দে, বাসায় রেখে একটু লাভ নেই। আমি ওই ভয়টা মনে করেছি কিটা কাপ ধরে মেরে ফেলে দিচ্ছে, ওই জন্য আপনাদের কাছে ফোন দিলাম। স্যার বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না, আমি কিছু করিনি।
এই এটা জিনিস না দেখে না জানিয়ে না শুনে এত কিছু যে তুই করলি, এটা কি আদৌ ঠিক? তোর মতো লোকজন আজকে আমাদের এই বাংলায় আর ঘুরে ঘুরে আজকে তোর ধরে নিয়ে যাবো, নিয়ে যে থানার মধ্যেই আর ওনার ডান্ডা দেখালি ফেসবো, আর ওই ভিডিও করে আপলোড দেবো, ওনাকে তামার এলাকার লোকজন দেখে সব ভালো হয়ে যাবে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
স্যার আমি তো এখনই ভালো হয়ে গেছি। আর একটা কথা স্যার, এই দাটা দিয়ে না ওই যে সাদ্দাম স্যার ডাব বেছে, ওই জেলেতে বেরিয়ে এসে এই দা আমার আবার কিনে দিতে হবে না, তোর জন্য না দিয়ে যায়। স্যার আপনি একটুকুনি দাঁড়ান, আমি দাটা দিয়ে আছি। কি হলো স্যার, আমার মারতেছেন কেন?
কই রে আসিস না কে? এত দেরি হচ্ছে কে? তাড়াতাড়ি আয়, তোর ওই দা দিয়ে তো আমি চালান দেবো।
এবারকার মতো স্যার ছেড়ে দেন।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে সক্কা মারলে।
বারেকের বিটি না, এই জন্যই সংসারে অশান্তি বাঁধে। বারেকের কাছে কোনি ফোন দিতে হবে, মনে হচ্ছে রাগ করে কার সাথে চলে যাচ্ছে।
হ্যাঁ রেজাউল ক।
এই শালা তুই কোনে খোঁজ খবর কিছু রাখিস?
তুই মালমূল খেয়ে বেড়াস, তা তোর খোঁজ খবর আমি রাখতে যাবো কে? আমি কি মালমূল খাবো নাকি?
এই তোর বউ কোনে?
কে আমার বউ কোনে, তা তোর কাজ করতে যাবো কি করতে? আমি কি তোর বউর খবর নিতে যাচ্ছি নাকি?
তোর আগের থেকেই কইলাম তোর এই বউ ভালো না, সংসার টেকবে না নে, তোর এই বউ চলিয়ে যাবে নে।
কে আমার বউ চলে গেলে তুই কি নিবি?
তোর এই বউ আমি নেবো কেন? তোর বউ তোর হাত ধরে হাঁটা শুরু করেছে, বাড়ি যে খোঁজ নে, নাই তোর মান সম্মান সব গেল।
আরে মান সম্মান গেলেও ভালো, তা তোর কি? ওই বোর আগে পাঠাইছি গাড়ি থামানোর জন্য, আর আমি ওই দেরিকে আসলাম ঘর ধরে তালা মারবো। তোমার তো শ্বশুর বাড়িও নেই, তুমি তো মানুষের পুঙায় কাটি মারালো, শ্বশুর বাড়িতে জুতো দিতে পারবে না কোনোদিন, শুধু মানুষের খুঁতা মেরে বেড়াবা।
ভালোর জন্যই কইলাম, যদি আমার সন্দেহ ঠিক হইতো।
তুই সন্দেহই করে বেড়াবি, ঘর সংসার আর করতে পারবি না। মানুষের ওই যে পুঙায় লাগবি, ঘর সংসার করবি কি করে? তোর সংসার হবে না, বউ জটবে না, ওই সন্দেহই করে বেড়াবি মানুষের। শালা নিজের ঘরে তাই নেই, ওইদিকে আবার ক্ষতি আছে। কার বউ ভালো কাপড় পরলো, কার বউ কার সাথে কথা কইলো, কার বউ বেরিয়ে গেল, উনি এটাই খুব জুত আছে। বিয়া দোষ ছেলে পেলে।